মনো আমার কি খায়? ও মনো, কি খাচ্ছ? দেখাও।
লেবু।
কি খাচ্ছ মন?
লেবু খাই।
ওর মধ্যে তো কিছু নাই।
এই না মা।
ভালো একটা দাও।
না, ধরো। রিশানও এরকম খেত।
রিশানও এরকম করে একা একাই খেত।
বড় হয়ে এরকম দুষ্টু করে।
আচ্ছা না, কি খাচ্ছ তুমি পাগল? নেবু খাচ্ছ?
মিষ্টি আছে পাল্লবী।
নেবু। মিষ্টি আছে বলেই খাচ্ছে, নালে ছুঁড়ে ফেলে দিত। ওর বহুত বুদ্ধি। আচ্ছা না, দেখো পাতা দিচ্ছে না, খাচ্ছে বলে। আমার না। একা একাই একা একাই খেতে শিখে গেছে আমার সোনা।
আবার রবিবার দিন জাম নিয়ে যাবি। শুকিয়ে গেছে এগুলা।
আমার না লেবু খাচ্ছ মন? ও মন, মন তাকা। তাকাতে বলেছি, তাকিয়েছে। খাও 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 মন, খাও মন, খাও। ও মন, খাও খাও, লেবু খা। কথা বললে কথা বোঝে না।
আজকে যে কি হবে নবান্নে
আবার আওয়াজ করে করে খায়।
কি হইব বাবা, কদিন দেশে সারা পৃথিবীতে অরাজকতা শুরু হয়ে গেছে। দুইটা বাচ্চা মেয়ে রেখে, বাচ্চা বলতে কি একটা 12 বছর একটা 14 বছর মেয়ে রেখে, হ্যাঁ, বেটিটাও চলে গেছে সংসার। এখন।